মনে ইচ্ছে হয়েছে পাটিসাপটা খাওয়ার। তো এক্ষুনি আপনাদেরকে যদি বলি কার মনে ইচ্ছে হয়েছে, শুনলে একটু মুখটা বাঁকাতে পারেন। তো আমার বউয়েরই ইচ্ছে হয়েছে পাটিসাপটা খাবে। এই তো শুনে মুখটা বাঁকালেন, ভাবলেন বাবা বউয়ের ইচ্ছে হয়েছে পাটিসাপটা খাবে, তা আবার বড়াই করে বর বলছে বউয়ের ইচ্ছে হয়েছে পাটিসাপটা খাবে, তাই জন্য পাটিসাপটা করতে বসেছে, মরে যাই মরে যাই। যাই হোক, মনের ইচ্ছে হওয়াটাই কথা, সবাই তো সব জিনিস তৈরি করতে পারে না। তো তাহলে কাকে বলবে, বরকেই বলেছে কিভাবে পাটিসাপটা খাবো, মনে তো ইচ্ছে হয়েছে। যেহেতু শাশুড়ি মা নেই, মানে আমার মা নেই আর ঠাকুমাও নেই, তো শাশুড়ি মা যদি থাকতো তখন তাহলে বলতো মা ইচ্ছে হয়েছে একটু পাটিসাপটা করো তো খাবো। তো সেই উপায়টিও নেই, তাহলে মনের ইচ্ছেটি পূরণ হবে কিভাবে? তো সেই জন্য বরকে বলেছে, বর ওই জন্য এখন পাটিসাপটা করতে বসেছে। তো বন্ধুরা দেখতে পেয়েছেন, পাটিসাপটা করতে গেলে প্রথমে ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, যদিও ব্যাটারটা আমার বই গুলিয়ে দিয়েছে। আর এখানে তেলটা আর এখানে তার সঙ্গে বেগুন রেখেছি, তো বেগুনে করে তেলটা দিতে হবে। আর এখানে কি কি রেখেছি, এখানে নারকেলটা কুড়ে নারকেলটাকে একটু চিনি দিয়ে লেড়েও রেখেছি, আর তাল পাতাও রেখে দিয়েছি, সবই কাজে লাগবে। তো এবারে আমি কড়াইটা জ্বালিয়ে দেখতে পাচ্ছেন তেলটা দিয়ে দিয়েছি হালকা করে ওই বেগুনের সাহায্যে। তারপরে পাটিসাপটা করার জন্য ব্যাটারটাকে অল্প অল্প করে দিয়ে দিলাম। ব্যাটারটা কিভাবে করলাম সেটা তো আপনাদেরকে বলা হয়নি। তো ব্যাটারটা এইভাবেই করেছি, এখানে হচ্ছে ময়দা আর সুজি দিয়ে ব্যাটারটা করা হয়েছে, অল্প একটু নুন দেওয়া আছে। আর তাল পাতার কাজটা কি কাজে লাগছে দেখতে পাচ্ছেন, তাল পাতার কাজটা লাগছে এই জন্যই যে এটাকে সুন্দর করে বিছিয়ে একটা সুন্দর গোল আকার করার জন্য তাল পাতাটা লাগবে। এটা আমি দেখেছিলাম সেই সময় আমার মা ঠাকুমা যখন তৈরি করতো। এখন কথাটা হচ্ছে ইচ্ছাটা তার করেছে, ইচ্ছাটা না হওয়ারও কোনো ব্যাপার নয়, মানুষের খেতে ইচ্ছেই করতে পারে, কিন্তু তৈরি করতে তো সবাই পারে না। যাই হোক, ঠাকুরের কৃপায় আর মা ঠাকুমার আশীর্বাদে আমি কিন্তু বেশ সুন্দরভাবেই তৈরি করতে পারি। এটা নিয়ে অহংকার কিছু নেই। তো যে কোনো জিনিস কেউ তৈরি করতে ভালোই পারে, কেউ পারে না, সেই নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু খেতে তো হবে। তো শাশুড়ি না থাকলেও বাড়িতে কিন্তু আমি বউয়ের ইচ্ছে কি পূরণ করে দিলাম। দেখুন তৈরি করতে পারি বলেই ইচ্ছাটা পূরণ করতে পারলাম। তো দেখুন আমি এখন পাটিসাপটাটা তৈরি করছি। তো এই যে আমি দিয়ে দিলাম যে আমি নারকেল কুড়োটা ছাই মেরে রেখেছিলাম, অর্থাৎ একটু চিনি দিয়ে লেড়ে রেখেছিলাম আগে থেকেই, তো সেইটা দিয়ে দিলাম মাঝখানে, দিয়ে সুন্দর করে একটা রাউন্ড করে নিলাম। আর পাটিসাপটা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো পাটিসাপটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ছোট থেকে বড় সবারই ভালো লাগে। অনেক দিন থেকে করব করব ভাবছিলাম, কিন্তু করতে পারছিলাম না। আর বউয়েরও যখন ইচ্ছে হলো তখন হচ্ছে আর সেই লোভটাও সামলাতে পারলাম না, করেও ফেললাম। আর দেখুন কতগুলো পাটিসাপটা করেছি, সবাই তো খাবে, বউয়ের নয় ইচ্ছা হয়েছে কিন্তু খেতে খাবে তো সবাই। তো যাই হোক, বউয়ের দৌলতে পাটিসাপটা পিঠা তৈরি করে ফেললাম। এখানে আবার আপনারা বলবেন ভিডিও দেখছি তোমরা করে খাচ্ছ, আমরা কি খাচ্ছি, তাহলে কি করে বলবো ভালো হয়েছে। তো সত্যি বলছি, কাছে থাকলে সবাইকে দিতাম, কিন্তু কেউ কাছে নেই তো দিতে পারছি না। কিভাবে তৈরি করলাম সেটা তো আপনাদের দেখিয়েই দিলাম। তো এইভাবে তৈরি করে খেয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।